পিকনিকের কিছু খন্ড চিত্র।
বাড়ির পাশে বেতের হাল জুইরেছে ছোট্ট দেওরা।
এরপরে বড় আপু আসলো পুরুষ নির্যাতন নিয়ে।
মুই একটু থাকতে চুপটি আদি আদারও শক্তি নাই।
আর আড়িস না।
এ বন্ধু, এ বন্ধু, বন্ধু।
গেলাপ নিয়ে ভালো হয়।
তুই একাল বেড়া কোন হাসো, এখন তুই একাল নেতাই গেলি কে? এ জামা কাপড় আর কর, তুই এই গরমের মধ্যে চাদর টেনে মরে যাস। আরে বন্ধু, কি যে তোর কইতে যাই, এই দেখ মাঠে বসছে কি, এই দেখ জামা কাপড় কিনবো, হ্যাঁ আল্লাহ কাছে আগুন মোর বউ। ঘটনা কি তোরে আমি কই খারা, দুপুর 1টা বাজে, মুই গেছি ভাত খাইতে, তোকে একাল ফিলাস ব্যাগে নিয়ে দেখাই দেই কইছি ভালো ভাই, ও বউ মোর দুকে ভাত দাও, কই হুম আছে লও, তো আছে মুই লইলাম, লইয়ে দেখি ভাতে কোন উন্দুর মারে উন্দুর মারে গন্ধ হয়। এরপর মুই ভালো হইয়ে কই কো বউ আজকে হচ্ছে কি ভাতে কোন দি উন্দুর মারে গন্ধ হয়। আর কইলাম বাকি কান লই কয় কি আহারে স্বামী, মুই রান্নার কালে দেখলাম ডাইলের মধ্যে উন্দুর, তুমি দেখলাম ভাতের মধ্যে উন্দুর। এই কইলাম বাকি আর মোর চোখের দিন শুরু। এই ওরে আল্লাহ গো, বুঝে খাইতে উঠছে।
গোলাপ না কেন?
বাংলাদেশে তো বন্ধু বেমার নিয়ম করলে নারী নির্যাতন বন্ধ করে আইন, এই নারী অধিকারের পক্ষে আইন। মোরা যে পুরুষে এত নির্যাতিত হই, এর লাগি কি কোনো আইন নাই? এর লাগি কি কোনো আইন নাই? আমার একটু কন, আমার এই কষাই আমার পরে খালি ওই ডাইলের মধ্যে ইন্দুর আর পাতার মধ্যে ইন্দুরের মানে এত কিছু। আমার একটা আমার এই কষ্টটা একটু উপলব্ধি করিয়া আমার একটা আইন পাওয়াই দিয়ে।
ধন্যবাদ মাইশা।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
এদিকে দুই বিয়ে করে বড় আপু পড়ছে মহাজালায়, ঠ্যাং ধরে টানে, হাত ধরে টানে, কি যে করবে সে দিশা পায় না।
ধরন ভালা না বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু।
এদিকে আমার বান্ধবী আসছে উড়োদুরা নাচ নিয়ে, নাচ দেখতে তো সেই লাল পরি।
স্বাধীন দেশের মাটির উপর বুক ফুলিয়ে চল, বুক ফুলিয়ে চল, স্বাধীন দেশে। বাড়ির পাশে বেতের হাল জুইরেছে ছোট্ট দেওরা রে, বাড়ির পাশে বেতের
মুই একটু থাকতে চুপটি আদি আদারও শক্তি নাই।
হাল
এ বন্ধু,
ছোট্ট দেওরা রে,
নেতাই গেলি কে?
বাড়ির পাশে বেতেরা।
আরে।